নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব R নামের মানুষদের জীবনে জানুয়ারি মাসের চব্বিশ এবং পঁচিশ তারিখ এই দুই দিন কেমন কাটবে আপনাদের জীবন, কোন কোন ক্ষেত্রে লাভের সম্ভাবনা রয়েছে, কোন কোন ক্ষেত্রে ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকবেন কিভাবে এবং আপনাদের জীবনের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলি থাকবে আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি R নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার শুভ নামটি লিখবেন আর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। তো বন্ধুগণ, R নামের মানুষদের জীবনে জানুয়ারি মাস সাধারণত আত্মবিশ্লেষণ, পুরনো হিসাব নিকাশ এবং নতুন পথের ইঙ্গিত নিয়ে আসে। এর মধ্যে চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি এই দুটি দিন বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে গ্রহগত প্রভাব এমনভাবে কাজ করবে যে অনেক চাপা সত্য সামনে আসতে পারে, আবার ঠিক একই সঙ্গে কিছু অপ্রত্যাশিত সুযোগও ধরা দিতে পারে। এই দুই দিনকে বলা যায় পরীক্ষা এবং সম্ভাবনার যুগল সময়। চব্বিশে জানুয়ারির দিনটা R নামের মানুষদের জন্য একটু ভারী অনুভূতি নিয়ে আসতে পারে। সকালে ঘুম থেকে ওঠার পর মনটা অনেকটাই এক অস্থির থাকতে পারে। যেসব বিষয় অনেক দিন ধরে মনের ভেতর জমেছিল, কিছু অপূর্ণ কথা, অসমাপ্ত সিদ্ধান্ত বা না বলা অভিমান, সেগুলো হঠাৎ মাথার ভেতর জোরে নাড়া দিতে পারে। বিশেষ করে পারিবারিক বা ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে পুরনো কোনো প্রসঙ্গ আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। কেউ হয়তো হঠাৎ ফোন করবে, কেউ হয়তো এমন কথা বলবে যা শুনে মন ভারী হয়ে যেতে পারে। এখানে বিপদের জায়গা হচ্ছে আবেগের বশে কথা বলা। এই দিনে যদি আপনি রাগ বা দুঃখের বশে কঠিন শব্দ ব্যবহার করেন তাহলে সম্পর্কের মধ্যে দীর্ঘস্থায়ী একটা দূরত্ব তৈরি হতে পারে। এতে কিন্তু আপনাদের কারোরই মানসিক শান্তি বিরাজ করবেন না। তবে এই দিনটি আবার R নামের মানুষদের জন্য আত্ম উপলব্ধির বড় সুযোগ নিয়ে আসে। যারা নিজের কাজ, পেশা বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দ্বিধায় ছিলেন, তাদের মাথার ভেতরে হঠাৎ একটি বিষয় খুব পরিষ্কার হয়ে যেতে পারে।
কোথায় থামতে হবে আর কোথায় এগোতে হবে। কর্মক্ষেত্রে এমন কোনো তথ্য বা খবর সামনে আসতে পারে যা প্রথমে একটু অস্বস্তিকর মনে হলেও পরে বোঝা যাবে সেটি আসলে লাভের পথ খুলে দিচ্ছে। বিশেষ করে যারা চাকরি বদল, নতুন কাজ শুরু বা নিজের দক্ষতা বাড়ানোর কথা ভাবছেন, তাদের জন্য চব্বিশে জানুয়ারির মানসিকভাবে খুব গুরুত্বপূর্ণ। আর্থিক দিক থেকে এই দিনে আর নামের মানুষদের একটু বাড়তি সতর্ক থাকা দরকার। হঠাৎ কোনো খরচ, পুরনো দেনা বা ভুল বিনিয়োগের ক্ষেত্রে সামনে আসতে পারে। কেউ হয়তো পুরনো টাকা ফেরত চাইবে বা কোনো বিলের চাপ পড়তে পারে। বিপদ এখানেই হঠাৎ সিদ্ধান্ত নেওয়া। এই দিনে কোনো বড় আর্থিক চুক্তি বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলা ভালো। তবে ইতিবাচক দিক হলো, যারা অনেক দিন ধরে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে ভালো খবর আসারও যোগ রয়েছে। স্বাস্থ্যগতভাবে চব্বিশে জানুয়ারি একটু সতর্কতা দিন। মানসিক চাপ থেকে মাথা ব্যথা, ঘুমের সমস্যা বা পেটের গোলমাল দেখা দিতে পারে। শরীর আসলে তখনই সংকেত দেবে বিশ্রাম দরকার। এই সংকেতকে উপেক্ষা করলে সমস্যা বাড়তে পারে। এই দিনে নিজের শরীরের কথা শোনা খুব জরুরি। পঁচিশে জানুয়ারি আর নামের মানুষদের জীবনে তুলনামূলকভাবে আলোর দিন। আগের দিনের ভারী অনুভূতির পর এই দিনে মনে এক ধরনের স্বস্তি আসতে পারে। মনে হবে যেন ধীরে ধীরে জিনিসগুলো ঠিক জায়গায় বসছে। সকালের কোনো সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটি হতে পারে কাজ সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত বা পরিবার নিয়ে। যারা পরীক্ষার ফল, ইন্টারভিউয়ের উত্তর বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের অপেক্ষায় ছিলেন তাদের জন্য এই দিনটি আশাব্যঞ্জক। এই দিনে লাভের ক্ষেত্র বিশেষ করে জ্ঞান, যোগাযোগ ও সৃজনশীলতার সঙ্গে যুক্ত। আর নামের মানুষদের স্বভাবতই কথা বলার ক্ষমতা, ভাব প্রকাশের শক্তি এবং নেতৃত্বের গুণ থাকে। পঁচিশে জানুয়ারিতে এই গুণগুলি আরও উজ্জ্বল হয়ে উঠতে পারে। কেউ হয়তো আপনার কথা শুনে প্রভাবিত হবে, কেউ হয়তো আপনার পরামর্শ চাইবে। এর মাধ্যমে নতুন সুযোগ, নতুন পরিচয় বা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হতে পারে। তবে এখানেও একটি সূক্ষ্ম বিপদের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত আত্মবিশ্বাস। এই দিনে মনে হতে পারে সবকিছু আপনার নিয়ন্ত্রণে, কিন্তু এই অনুভূতি ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে। বিশেষ করে অহংকার বা অন্যকে ছোট করে দেখার প্রবণতা থেকে সাবধান থাকতে হবে।
না হলে যে সুযোগ লাভ হয়ে এসেছিল সেটাই হাতছাড়া হতে পারে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে পঁচিশে জানুয়ারি অনেকটা নিরাময়ের দিন। পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সুযোগ তৈরি হতে পারে। কেউ হয়তো ক্ষমা চাইবে, কেউ হয়তো মন খুলে কথা বলবে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য এই দিনে নতুন কাউকে ভালো লাগার সম্ভাবনা রয়েছে। তবে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, ধীরে ধীরে এগোনোই শ্রেয়। এই দুই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। R নামের মানুষদের জীবনে এই সময়ে ভাগ্য বারবার ইঙ্গিত দেবে, কিন্তু সেই ইঙ্গিত বোঝার জন্য মন শান্ত রাখা দরকার। চব্বিশে জানুয়ারি শেখাবে সব কথা এখনই বলার দরকার নেই। পঁচিশে জানুয়ারি আপনাকে শেখাবে সব জয় প্রকাশ্যে দেখানোর দরকার নেই। এই সময়ে যারা আধ্যাত্মিক পথে আছেন বা অন্তত নিজের ভেতরের কণ্ঠ শুনতে চান, তাদের জন্য এই দুই দিন খুব শক্তিশালী। সামান্য ধ্যান, প্রার্থনা বা একান্তে কিছু সময় কাটালে মনে অনেক প্রশ্নের উত্তর আসতে পারে। বিশেষ করে মা সরস্বতীর কৃপা এই সময়ে R নামের মানুষদের ওপর সক্রিয় থাকে বলে বিশ্বাস করা হয়, যা চিন্তাকে পরিষ্কার করে, ভাষাকে সংযত করে এবং সিদ্ধান্তে পরিপক্কতা আনে। বন্ধুগণ, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি R নামের মানুষদের জীবনে কোনো সাধারণ দিন নয়। একদিকে বিপদের ইঙ্গিত, অন্যদিকে লাভের দ্বার, দুটোই খোলা থাকে। কোনটা আপনার জীবনে প্রবেশ করবে তা অনেকটাই নির্ভর করে আপনার আচরণ, কথা বলার ধরনের ওপর এবং নিজের আবেগকে আপনি কতটা নিয়ন্ত্রণ করতে পেরেছেন তার ওপর। এই দুই দিন যদি আপনি ধৈর্য, সংযম এবং সচেতনতা বজায় রাখতে পারেন, তাহলে সাময়িক সমস্যা ভবিষ্যতের বড় সাফল্যের ভিত তৈরি করে দিতে পারে। তাই বন্ধুগণ, অবশ্যই সতর্ক থাকবেন। বিপদকে সবসময় বিপদের সময় হার মেনে নেবেন না, বিপদকে উপেক্ষা করে আপনারা এগিয়ে চলবেন, তবেই কিন্তু সাফল্য আসবে এবং আপনার সাফল্যের পথে কেউই বাধা আসতে পারবে না, সকলেই আপনাকে তারপরে উৎসাহিত করবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। জয় শ্রী রাধা গোবিন্দের জয়।